আসসালামু আলাইকুম। আমাদের তাসকিন আহমেদ নতুন বিতর্কে জড়াইছে। তাসকিন যে বিতর্কে নতুন জড়াইছে, এটা নতুন নয়, এর আগেও বিতর্কে জড়াইছে, কারণ ওর এই ঝামেলা আছে এবং এই ঝামেলার জন্য, বিতর্কিত কর্মকাণ্ডের জন্য বাংলাদেশে অনেকের কেরিয়ার শেষ হয়ে গেছে। আমি বেশ কয়েকটা নাম বলতে পারবো, আশরাফুল, নাসির, আমাদের সাব্বির, আলামিন, তারপরে হচ্ছে আরও বেশ কিছু কিছু ছেলে আছে, তাদের কেরিয়ারটা প্রায় শেষের দিকে বিতর্কিত কর্মকাণ্ডের জন্য। তো আরও কয়েকজনের নাম আমার মনে আসতেছে না ওইভাবে। ও যাক, ওর নামটা না বলি। বাট তাসকিনের বিতর্ক কিন্তু এর আগেও পড়ছে, এটা যে নতুন তা না। এবার বিতর্ক কী জন্য হয়েছে? তাসকিন বলতে চাচ্ছে তার এক পুরনো ফ্রেন্ডের আরেক ফ্রেন্ড মারছে, এই জন্য সে থানায় ফোন দিছে। ফোন দেওয়ার জন্য তাকে হচ্ছে তার নামে জিডি করছে ওই আরেক ফ্রেন্ড। আর যে জিডি করছে সে বলতেছে যে ওর সাথে রিলেশন আমার নাই আপাতত, because ও মদ এবং নারীতে আসক্ত, এই জন্য সে তাকে মারছে। এবং মারার সময় পাশে একটা নারী ছিল তার, একটা মেয়ে। তো তাসকিনের আরও অনেক ব্যাপার আছে। ও যে সময় ইয়ে করে, আপনার মনে আছে, ও কিন্তু এয়ারপোর্টে নেমে বিয়ে করছে, বউ প্রেগনেন্ট হয়ে গেছে, তো পুরনো অভ্যাস আছে। যদিও তাসকিনের ওইভাবে ক্ষতি হবে না, because তাসকিনের কেরিয়ার প্রায় শেষের দিকে, বাট প্রথম দিকে হলে যে জিনিসটা হতো তার কেরিয়ার শেষ হয়ে যেত। তো আমাদের ক্রিকেটাররা ধোয়া তুলসীর পাতা না, এটা ইতিপূর্বে অনেকবার প্রমাণ হয়েছে। দেখেন কে কোনভাবে চলবে সেটা একান্তই তার ব্যাপার। বিনোদ কাম্বলি এবং সচিন টেন্ডুলকার কিন্তু বন্ধু ছিল। বড় হওয়ার পরে সচিন টেন্ডুলকার কিন্তু তার সার্কেলগুলো অন্যভাবে নিয়ে গেছে। বিনোদ কাম্বলি কিন্তু সেই ছোটোবেলার সার্কেলটা ধরে রাখছে এবং তার পতনটা সবাই দেখছে। একটা ঘটনা আমার মনে আছে, আমি কোনো একটা লেখায় পাইছিলাম, যেখানে দেখছিলাম যে বিনোদ কাম্বলি একটা কি বলে আপনার প্রাইজ মানি পাইছিল 10,000, মানে সচিনের থেকে বেশি, ডাবল সেঞ্চুরি করার বা ট্রিপল সেঞ্চুরি করার পর। তো পুরোনো ফ্রেন্ডরা বললো চল কিছু একটা খাই, তো সারা রাত পার্টি মার্টি করছে। আর সচিন কিন্তু এগুলো করেনি, সচিন অন্যভাবে গেছে। বলে রাখা ভালো, সচিন কিন্তু আন্ডার মেট্রিক পাসও না, মানে মেট্রিক পাসও না। তো ওর চলাফেরা দেখলে কিন্তু বোঝা যায় না যে আসলে সচিন মানে মেট্রিক পাস না। তো চলাফেরা অনেক একটা বড় ব্যাপার, ফ্রেন্ড সার্কেল অনেক একটা বড় ব্যাপার। তো তাসকিন বের হয়ে গেছে আর কি ব্যাপারটা তার। তো আশা করি নিজেকে শুধরায় নেবেন, কারণ তাসকিনের ব্যাপার স্যাপার সবাই জানে। আর একজন ন্যাশনাল প্লেয়ার, তাকে তো সবাই ফলো করে বাংলাদেশে, সেই হিসাবে তার আরও সংযত হওয়া উচিত। মানে চাই না যে সাব্বির আহমেদ বা হচ্ছে আরও যারা যারা আছে বাংলাদেশের, ওদের মতো ওর কেরিয়ারটা শেষ হয়ে যায় অ্যাটলিস্ট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।